বেঙ্গালুরুতে একজন মহিলা একজন র্যাপিডো চালকের বিরুদ্ধে হয়রানির অভিযোগ করেছেন। এই ঘটনাটি ঘটেছিল ছয়ই নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে, যখন মহিলাটি চার্চ স্ট্রিট থেকে পিজিতে ফিরছিলেন। মেয়েটি তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে পুরো ঘটনাটির বর্ণনা করেছেন। তিনি জানিয়েছেন যে যখন সে চার্চ স্ট্রিট থেকে তার পিজিতে ফিরে যাওয়ার জন্য র্যাপিডোর বাইকে উঠেছিল, তার ধারণা ছিল না যে এই যাত্রা কয়েক মিনিটের মধ্যেই একটি ভয়ঙ্কর অভিজ্ঞতায় পরিণত হবে। পথে চালকের আচরণ বদলে গেলে মহিলাটি আতঙ্কিত হয়ে পড়েন। বর্তমানে এই ভিডিওটি ভাইরাল হচ্ছে, যেখানে মেয়েটি ভিডিওর ক্যাপশনে লিখেছেন যে আজ ছয় এগারো দু হাজার পঁচিশ তারিখে বেঙ্গালুরুতে আমার সাথে এমন একটি ঘটনা ঘটেছিল যা আমি কখনো কল্পনাও করিনি। চার্চ স্ট্রিট থেকে পিজিতে ফেরার সময় আমি একটি র্যাপিডো বুক করেছিলাম। যাত্রার সময় ড্রাইভার আমার পা ধরে ফেলার চেষ্টা করেছিল। সবকিছু এতটাই আকস্মিকভাবে ঘটেছিল যে আমি বুঝতেও পারিনি কি ঘটছে, রেকর্ড করা তো দূরের কথা। যখন সে আবার এটা করলো, আমি বললাম, ভাই তুমি কি করছো, থামো। সে থামেনি। মহিলাটি আরও বলেন যে আমি এতটাই ভয় পেয়ে গিয়েছিলাম যে বাইক থামাতেও সাহস পাইনি, কারণ আমি এই এলাকায় নতুন আর পথটাও চিনতাম না। যখন আমি আমার গন্তব্যে পৌঁছালাম তখন আমি কাঁপছিলাম এবং কাঁদছিলাম। কাছে দাঁড়িয়ে থাকা একজন ভদ্রলোক জিজ্ঞাসা করলেন কি হয়েছে। আমি যখন তাকে বললাম তখন সে ড্রাইভারের মুখোমুখি হলো। ড্রাইভার তখন ক্ষমা চেয়ে বলল সে আর এটা করবে না, কিন্তু চলে যাওয়ার সময় সে আমার দিকে এক দৃষ্টিতে তাকালো, যা আমাকে আরও বেশি অনিরাপদ ভাবতে বাধ্য করেছিল। শেষে তিনি বলেন, আমি এই ঘটনার দ্রুত তদন্ত এবং দোষীর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি করছি।